বলে ধরো
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ফরিদপুর মধুখালীর আটদলীয় হাডুডু টুর্নামেন্টের প্রথম রাউন্ড, প্রথম ম্যাচ।
খুব আকর্ষণীয় একটি খেলা, উদ্বোধনী ম্যাচ।
প্রথম রাউন্ডে খেলা করছেন বাংলাদেশের সেই বিখ্যাত টাইগার কবির এবং মধুখালীর সেই
এই ম্যাচে অপর টিম মধুখালী পৌরসভা গোলদাতা এবং আলমপুর ক্লাবের যুব সমাজ কর্তৃক আয়োজিত ৮ দলীয় হাডুডু টুর্নামেন্টের প্রথম উদ্বোধনী ম্যাচ।
ছোট মরিচ বলা হয় সেই অনেককে, সেই অনেক। দেখছেন ম্যাচটি, দেখতে থাকুন।
অনেক রেড দিচ্ছেন, অনেক
পরে কমেন্টে আপনাদের মতামত জানিয়ে দেবেন, যে ধরনের খেলা আপনাদের কেমন লাগে সেটাও জানাতে পারেন।
আগেই বাসি
আপনারা খেলাটি উপভোগ করুন।
আজকে
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আয়নাল সাহেব এবং সাথে রয়েছেন শিহাব তালুকদার। যারা খেলা উপভোগ করছে আপনারা দয়া করে মঞ্চের সামনে কেউ দাঁড়াবেন না, মঞ্চের সামনে কেউ দাঁড়াবেন না। আপনারা খেলা দেখেন, আনন্দ ভাগাভাগি করে নেন, তবে কেউ কিন্তু মঞ্চের সামনে আসবেন না। টিপটপ গরমের রোহান। এরপরে আরেকটি ম্যাচ রয়েছে, খুব আকর্ষণীয় একটি ম্যাচ। দয়া করে দর্শক শ্রোতা যারা আসছেন তারা উক্ত খেলা দেখার জন্য অবশ্যই অপেক্ষা করবেন। এর পরবর্তীতে আমাদের দ্বিতীয় খেলা এবং আগামী 21 তারিখে যারা খেলা উপভোগ করতে এসেছেন বাসের বাইরে দাঁড়িয়ে খেলা উপভোগ করবেন, এটা কমিটির নির্দেশ। বৃষ্টিতে কিছুটা হলে বিঘ্ন ঘটলেও আবহাওয়া গরম ছিল, ঠান্ডা হয়েছে। হাডুডু খেলা নিশ্চয়ই বৃষ্টির ভিতরে অনেক কাদার ভিতরে খেলা হয়। যাই হোক, আমাদের শ্রদ্ধেয় শাহাবুদ্দিন আহমেদ সতেজ ভাই তিনি মঞ্চে বসে খেলা উপভোগ করছেন, তাকে শুভেচ্ছা অভিনন্দন। দেখা যাক, দারুণভাবে কাজ করেছিলেন কিন্তু না, দুজনকে মেরে কিন্তু তিনি ফিরে চলে আসছেন। আমরা দেখলাম দারুণ একটা রেড, সত্যি পায়ে যে যথেষ্ট স্টক রয়েছে সেটা বোঝা যায়। দুজনকে মেরে নিজের পথে ফিরে এসলেন। আমরা কবি টাইগারের খেলা দেখতে চাই, যিনি দীর্ঘ দেহি বিশাল ধরনের আঘাত। আলামিন কিন্তু একেবারে কট করে দিলেন, তার আর দাম দেওয়ার কোনো সুযোগ দেন নেই আলামিন। মাগুরার খেলোয়াড় মোহাম্মদপুর থেকে এসেছেন আলামিন। আমরা দেখতে পাচ্ছি 4-1 খেলার ফলাফল এই মুহূর্তে 4-1। দল কার্যকরী তারা কিন্তু দারুণভাবে না, এর একটু কিন্তু কাজ হবে না, খেলোয়াড়কে মেরে আসতে হবে। অর্থাৎ সেই কবির টাইগার, কবির টাইগার জিয়াদ আলী ভাই আপনার খাতা, সেই কবির টাইগার 2-4 5 জনকে ধরিয়ে দিয়ে বলে ধরো না, একজন একজন নিয়ে তিনি খুশি হলেন। সম্মানিত উপস্থিতি, আমাদের পরবর্তী ম্যাচ, এর পরে যে ম্যাচ কারা কারা খেলবে? পরবর্তী ম্যাচ লক্ষ্মীনারায়ণপুর এবং সুলতানপুর। আকর্ষণীয় খেলা হবে সুলতানপুর এবং লক্ষ্মীনারায়ণপুর, দুপুরের খেলা। আমরা আলমপুর বসে থাকবো, আমরা পুরে পুরে খেলা দেখবো বসে আলমপুর। সুপ্রিয় দর্শক, পরবর্তী ম্যাচ যেখানে রয়েছে লক্ষ্মীনারায়ণপুর এবং প্রতিপক্ষ সুলতানপুর, এবং খেলা হচ্ছে আলমপুর। আমাদের আজকের খেলা সম্মানিত প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা রয়েছেন জনাব মোহাম্মদ খন্দকার নাসিরুল ইসলাম, সাবেক সংসদ সদস্য, ফরিদপুর 1। খেলা মনে হয় ফলাফল হয়ে গেল। খেলা।